ভিডিওর শুরুতেই তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা যারা কিনা আমার ভিডিও দেখতে ভালোবাসো। আর এখন ভিডিও শুরু করছি। এই যে দেখো আমার পাশে মাসি শাশুড়ি রয়েছেন আর আমার কোলে রয়েছে জিম্মু, আর এই দিকে রয়েছে আমার যা মাম্পি, আর ওদিকে রয়েছে আমার ছোট কাকি শাশুড়ি। আর আমরা সবাই মিলে বসে গিয়েছি কীর্তন শুনতে। আজকে এখানকার শেষ কীর্তন। অষ্টকালীনের সবচেয়ে সুন্দর মুহূর্ত হলো এই সূর্য পূজা। আর এখন এই সূর্য পূজা শুরু হয়েছে, তবে এখনও অনেক লোক আসা বাকি। আর এখানে দেখতেই পারছো বিশাল বড় মাঠ, যেখানে কিনা দুটো বিয়ের প্যান্ডেল হয়ে যাবে। তাই লোক দেখে মনে হচ্ছে অনেক কম, কিন্তু এটাই যদি একটা ছোট জায়গায় হতো তাহলে অনেক লোক মনে হতো। তাছাড়া এখনও অনেক লোক আসা বাকি। যতক্ষণ সূর্য পূজা হয় ততক্ষণ লোক আসতেই থাকে। সন্ধ্যের দিকটায় প্রচুর লোক হয়েছিল, আর লোক যে বেশি হয়েছে সেটা বোঝাই যায় প্রসাদ দেখে, কারণ দু ব্যাস পরপরই দেখছি প্রসাদ শেষ হয়ে যাচ্ছে। আমরা এখনও প্রসাদ খাইনি, তবে আমরা রাতে খাবো। আর এই যে এখানে জিম্মুকে তিলক কেটে দিচ্ছে, ওই বাচ্চা ছেলেটি তিলক কাটতে গিয়ে যা হিমশিম খাচ্ছে, জিম্মু তো ভাবছে যে আমাকে এসব কি করছে। তাই দেখো একটুও স্বস্তিরভাবে থাকছে না, শুধু এদিক ওদিক করছে। আর ওই বাচ্চাটি হাসতে হাসতে একদম তিলক দিতে গিয়ে দেখো কি করে দিয়েছে। ওর নাকে যখন তিলক দিচ্ছিল ও এমনভাবে তাকিয়েছিল, আমরা সবাই হেসে কুটিপাটি। আর এটা কিন্তু আমাদের ছোট্ট জিম্মুর প্রথম তিলক দেওয়া। দেখো তো কেমন লাগছে ওকে তিলক কেটে। আর এই যে সূর্য পূজার এই গানটি কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর একটি গান আছে যেটি ওই ভোরবেলায় রাসে হয়, সেই গানটি। এই দুটোতে কিন্তু সবাই সখী সেজে নাচে, আর গানটিও ভীষণ ভালো লাগে। জিম্মু তো ভীষণ এনজয় করেছে আর এত সুন্দর নেচেছে, পরে তোমাদের দেখাচ্ছি। চলো একটু ভয়েস ওভার ছাড়া দেখে নিই।
রাধে তোমার বারে বারে করছি যে মানা, করছি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না। রাধে তো রাধে, ও রাধে, ও রাধে বালা করছি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না।
আজকের ভিডিওর মূল আকর্ষণ ছিল আমাদের জিম্মুর সূর্য পূজার এই নাচ, তাছাড়া ওর প্রথম তিলক কাটা, এ দুটোই আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের জিম্মুর রিলসের নাচ সে তো তোমাদের এর আগেও অনেক দেখিয়েছি, তবে এই প্রথম কীর্তনে এসে নাচলো। আর এই হলো সূর্য পূজার মূল আকর্ষণ। সূর্য পূজার এই সিঁদুর নিজে পরলে বা অন্যকে পরালেও স্বামীর আয়ু বাড়ে, তো তার জন্যই এই সিঁদুর খেলা। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে।